আর এই দেখো সেই আমাদের গ্রামের বাড়ি, মানে আমার বাবার বাড়ি, সে বরিশাল থেকে আমার সে বড় ভাই আসছে। আর ও আসছে হুট করেই আসছে, আমাদের টিভিটা নষ্ট হয়ে গেছে বরিশালের, মানে আমার ভাইয়ের বাসার। তা সেই টিভিটা ঠিক করার জন্য ও সে বরিশাল থেকে গ্রামে নিয়ে আসছে। তাই তাড়াহুড়ো করে ওরা আসছে আর কি। তাই এখন তো গ্রামে কিছুই নাই, কারণ এত বৃষ্টি সব কিছু নষ্ট হয়ে গেছে। তারপরও আমার ভাই দেখো কয়েকটা গাব গাছের ছিল, এবং এই এগুলো সবই গাছের আর কি, পেঁপে, তারপরে পেয়ারা বলে একটাও নাই, তারপরও দেখো একটা নিয়ে আসছে। এটাই আসলে একটা ভালোবাসা, ঠিক না? আর এখানে সে তাল জাল দিয়ে নিয়ে আসছে। আর এই নীল বক্সটাতে আছে সেই কী জানি বলে একটা ছাতু। তা আমি মাকে বলছি যে ছাতু তো আমরা নিজেরাই বানাই খেতে পারি, তারপরেও দেখো মা পাঠাই দিচ্ছে, কত কষ্ট করে পাটায় বেটে। আর এখানে আছে তোমার সেই কি আমাদের গ্রামে সন্দেশ, এই যে এটা মনে হয় গুড়ের সন্দেশ না, এটা গুড়ের সন্দেশ, তোমাদের দাদা খুব পছন্দ করে, তা আসার সময় নিয়ে আসছে।
হুম।
একদম আমাকে যা দেয় এবং আমার ছোটো ভাইয়ের বাসা একদম সমান সমান জিনিস ওরা একদম দেয় আর কি। খুব আনন্দ লাগতেছে দেখেই। কি তুমি অনেক খুশি? হুম।
হুম, তাড়াতাড়ি শেষ করে সন্দেশ খাওয়া শুরু করব।
বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও ভালো আছি। আর নতুন দিনে নতুন একটি ভিডিও তোমাদের মাঝে চলে আসলাম। আর কি বলবো তোমাদেরকে, বৃষ্টি তো মনে হয় বন্ধ হওয়ার নাম গন্ধ নাই। গত বছর বৃষ্টি হয় না দেখে দুঃখ করছে, আর এই বছর এত বৃষ্টি বাড়িঘর একদম গন্ধ বানাই দিচ্ছে। তা আমি ভাবছিলাম যে ঢাকা শহরেই আমাদের বাড়িঘর যদি এরকম গন্ধ হয়, তাহলে যারা গ্রামে আছে ওদের কি অবস্থা? আমার মা তো প্রতিদিন চিল্লায় যে কি অবস্থা বাড়িঘরের। তা আমার বড় ভাই আজকে আসলো, ও কিছু টুকিটাকি জিনিস নিয়ে আসলো। তা আমি বললাম যে কি অবস্থা গ্রামের, পরে বলতেছে খুবই খারাপ অবস্থা, একদম বাড়িঘর পচে গেছে, মানে মাটি সব কিছু পচে গেছে। আর আমার মেয়ে তো আজকে সকাল থেকে চিল্লাচ্ছে যে ওর স্কুলের মানে কোচিংয়ের ব্যাগটা, বলতেছে মা দেখো ব্যাগ থেকেও গন্ধ আসতেছে। এই অবস্থা আর কি, করার তো কিছু নাই আর কি। হ্যাঁ, মানে কবে থামবে বৃষ্টি তার কোনো নাম গন্ধ কিছুই খুঁজে পাচ্ছি না আর কি। আর দেখো মানে সমানে কোনো কাজ করতে পারছি না, খালি ঘামাচ্ছি আর ঘামাচ্ছি। আর ঘামে তো ভেজে, প্লাস হচ্ছে রান্নাঘরে যখন যাই পানিতে একদম আমি ভিজে, মানে আমি নিজেই মনে হচ্ছে যেন একটা ডুব দিয়ে আসলাম পুকুরে, এরকম অবস্থায়। তাই তোমাদের দাদা আজকে আমাকে জোর করে অ্যাফ্রন পরাই দিচ্ছে, বলতেছে তোমার জন্য অ্যাফ্রন কেনা হয়েছে, কিন্তু তুমি এটা কি রাখার জন্য ব্যবহারের জন্য। তাই আজকে আমি একটা অ্যাফ্রন পরে তোমাদের মাঝে চলে আসলাম। সে যাই হোক, তাহলে আজকে কী কী রান্না করলাম, মানে কী কী রান্না করবো সেটা দেখাচ্ছি। চলো রান্নাঘরে যাই। আর এই তো তোমাদেরকেও নিয়ে আসলাম সে রান্নাঘরে। আর আজকে রান্না করব সেই তোমার উস্তা দিয়ে আলু দিয়ে একটা ভাজি। আর আমার বড় ভাই এই যে গাছের পেঁপে, ও বলতেছে আমার যে বাসা, মানে আমাদের যে বাসা, সে বাসার গাছ, ও দাদাই লাগাইছে গাছ, সেই গাছের পেঁপে, কাঁচা পেঁপে নিয়ে আসছে, সেটা দিয়ে আলু দিয়ে রান্না করব সেই রুই মাছ। এই যে, কিন্তু তোমাদের দাদা তো রুই মাছ একদমই পছন্দ করে না, কারণ রুই মাছ নাকি নরম, তাই সে পছন্দ করে না আর কি। আর এই যে এখানে এখনও তরকারি মানে পেঁয়াজ শুধু ওইটার কাটা হয়েছে, ভাজির জন্য পেঁয়াজ মরিচ কেটে রাখছি, কিন্তু ওই তরকারি এটার জন্য কাটা হয় না, কারণ এটার থেকে আমি আধা ছেঁচে মানে হামাম দিচ্ছে একটু হালকা করে একটু ছেঁচে তারপরে রান্না করবো আর কি, মানে কুচাই দেবো না, আবার একদম বেটেও দেবো না। এই হচ্ছে, তাহলে আমি রান্নাটা তাড়াতাড়ি করে শেষ করি। আর খুব আনন্দ লাগতেছে, কারণ এটা হচ্ছে আমাদের বাসার গাছের পেঁপে আজকে রান্না করব। আর বাইরে তো প্রচণ্ড শব্দ হচ্ছে, কারণ পরপর এই দেখো দুইটা বিল্ডিং হচ্ছে, এই যে এই একটা আর ওই যে একটা পাশাপাশি, তো সারাটা দিন কাজ হয় আর শব্দ হয়। এই যে দেখো কত শব্দ। আর এই যে বৃষ্টিটা এক্ষুনি থামলো আর কি, হুম এক্ষুনি সে বৃষ্টিটা থামলো, তাই নিয়ে আসলাম। এই দেখো, দেখো এখানে পানিটা জমে গেছে, তাই গাছগুলো একটু সরাই দিচ্ছি। রাস্তাঘাট একদম ভিজে টুইটুম্বর। আর আমাদের বাসার সামনে দেখলাম পানি জমেছিল, এখন মনে হয় সরে গেছে, বৃষ্টি থামছে তো এখান থেকে দেখা যাবে না। তা কারণ আমার মেয়ে একটু বাইরে গেছে প্রাইভেট পড়াতে, তা ও বলতেছিল মা নিচে দেখছে অনেক পানি, তো এখন দেখলাম নাই, মানে সরে গেছে। তো কতটা বৃষ্টি হচ্ছে প্রতিদিন, বাবা এত শব্দ তোমাদেরকে আর রাখা যাবে না এখানে। আর এখানে সে মাছ ভাজি করছি, সে মাছ ভাজিগুলো হয়ে যাচ্ছে। আর এই যে দেখো সে জানলাটা, এই দেখতে পাচ্ছ কত নোংরা হয়েছে, প্রচুর নোংরা হয়েছে। আর এই যে আজকে সে মেয়ের পরীক্ষার পরে এই জানলাটাকে পরিষ্কার করা হয়েছিল, এক মাসে হয় না, দেখো আবার কতটা তেল পেস্টে একদম ভরে গেছে। তা এখন রান্না করবো আর এই জানলাটা পরিষ্কার করব। আর আমি রান্না করতে করতে আমার মেজাজটা এত গরম হয়ে গেছে, তাই ভাবলাম তোমাদের মাঝে এক্ষুনি আমি একটু শেয়ার করি। চুলায় তো মাছ বসিয়ে দিয়ে চলে আসলাম, অনেকক্ষণ ধরে দেখছি, কিন্তু কি বলবো বলো, এখন যুগ এত খারাপ হয়েছে যে তুমি কাউকে কিছু বলবা পায়ে মানে একটা ক্ষতি করে দিতে পারে বা একটা খারাপ কিছু করতে পারে, কারণ এখন তো সবার হাতে হাতে মোবাইল আর কি। তাই যে তোমাদেরকে দেখাচ্ছিলাম না জানলা, এটা আমি ইচ্ছা করি তোমাদেরকে দেখাচ্ছি, আর এমনিও আজকে আমি পরিষ্কার করব। সেটা হচ্ছে যে পাশের যে বিল্ডিংটা, তা সেখানে মহিলারা থাকে, সেটা হচ্ছে আলাদা বিষয়। সে একটা পুরুষ লোক, সে এখানে খাটে শুয়েছে, হ্যাঁ তাদের খাট থাকতেই পারে, শুয়ে আছে ঠিক আছে, কিন্তু সে এদিকে ফিরে একটু পরপর এদিকে অনেকক্ষণ ধরে তাকাই থাকে। আমি একটা মেয়ে মানুষ, আর আমি ওপাশে জানলা খুলি না, তোমাদের কাছকে দেখাবো, ওইখানে একটা কাগজ দিয়ে রাখছি আমরা, কারণ আমাদের এই বাসায় কোনোটাই থাই গ্লাস না, মানে বাইরে থেকে সমস্ত কিছু দেখা যায়। তা আমরা যখন এই বাসায় উঠছি তখন আসলে খেয়াল করি না, কারণ এই যুগে যে থাই গ্লাস দেয় না কোনো সময় কোনো বাসাতে, এটা আমার জানা ছিল না, কারণ বাইরে থেকে তো সবই দেখা যাবে, ঠিক না? সে যাই হোক, তখন তার এত চিন্তা ভাবনা করে ওঠা হয় না, কারণ মফস্বল বাসাগুলো তো তোমার থাই গ্লাস থাকে, যদি এরকম বাসা হয় আর কি। দাঁড়াও, আর আমি তো ভিডিওটা করতে গেছিলাম, এর ভিতরে মেয়ে চলে আসছে। আর আসার পরেও আমার মেয়েও শোনার পর সে বলছে, মা রাগটা একটু কন্ট্রোল করো, রাগারাগি করো না, ছেড়ে দাও, তাদের জ্ঞান বুদ্ধি তাদের কাছে, তাদের মানসিকতা এরকম করতে করতে একসময় তারা তাদের মানসিকতা খুব নিম্ন মানে নিকৃষ্ট মানের হয়ে যাবে, তখন তারা এই সমাজে চলতে পারবে না। এই হচ্ছে, যাই হোক, মেয়ে ছোটো হলেও তার কাছ থেকে অনেক কিছু শিখি আর কি। তার তোমাদের দাদাও নিষেধ করতেছে যে থাক, অত কিছু বলা লাগবে না, কিন্তু আমি মনে হলো একটু তোমাদেরকে বলি যে আমার বাসায় তো আসলে <clears throat> ই নাই, তোমাদেরকে বললামই থাই গ্লাস নাই, তাই ওপার থেকে সবই দেখা যায়। আর আগে যে ভাড়াটা ছিল এরা কিন্তু বেশি দিন হয় নাই আসছে, নতুন আসছে, তাও মনে হয় ছয় মাস হয়ে গেছে। আগের যে ভাড়াটা ছিল তখন কিন্তু আমার গ্লাসে কিন্তু আমি কোনো কাগজও বসাইনি, কারণ তারা এদিকে ফিরতোই না, মানে আসতোই না কখনো। কিন্তু এই যে ফ্যামিলিটা আসছে, মহিলারা আসে, বাচ্চারা আসে, তাতে আমার কোনো সমস্যা নেই, কারণ আমরাও তো রান্নাঘরে যাওয়া আসা করছি, এটাতে আমার সমস্যা নেই। কিন্তু আজকে সকাল থেকে এসে একটা পুরুষ লোক, সে বসে আছে হাতে মোবাইল নিয়ে এবং এদিকে বারবার ফিরছে। সেটা আমার মেয়েও দেখছে, তোমাদের দাদাও দেখছে, আমি তো দেখছি। এখন আমি তো জানলা আটকাই দিই, কিন্তু আসলে মাছ ভাজা হচ্ছে, তরকারি রান্না করা হচ্ছে, মানে প্রতি মাসে আমার জানলাটা না খোলার কারণে একদম মানে তেল কাশটা পড়ে যায়। এবং আমি তো অসুস্থ, এইটা এখন প্রতি মাসে, আগে ধরো আমার কথা সত্যি কথা, আগে কিন্তু আমি ছয় মাসে একবার পরিষ্কার করতাম, তাহলেই হতো। কিন্তু এখন আর সেটা হয় না, কারণ রাতে তো খুলেই না, কারণ সমস্ত তেল গ্যাসটা ওখানে আটকাই থাকে, কারণ ঘর থেকে তো বের হতে পারে না। আর তোমাদের দাদা আজকে সকাল থেকেই বলতেছে তার হাঁচি হচ্ছে, কারণ বৃষ্টি হচ্ছে বাইরে, তাই ব্যালকনি দুটো আটকানো, তাই এখন ওই গ্যাসটা কোত্থেকে পাস হবে? আর কোনো ভেন্টিলেটারও নাই, পুরা বাড়িতে কোনো জায়গায় ভেন্টিলেটার নাই যে একটু আলো বাতাসে ঢুকবে আর কি। তো এই কারণে তোমাদের দাদাও সকাল থেকে হাঁচি মারতে দিচ্ছে। এইসব কথা চিন্তা ভাবনা করেই কিন্তু আমি আজকে জানলাটা খুলছি, তাতেই দেখো এই অবস্থা। মানে কি বলবো তোমাদেরকে, যে ঘরে বসে যে একটু কাজ করব তার কোনো উপায় নেই। আমি থাকি পাঁচতলা এবং ওই বাসারই ছয়তলা যে থাকে একটা লোক প্রায় দেখি সেও এরকম এসে ওই জানলা দিয়ে দেখে। এখন আমার প্রশ্ন হচ্ছে, তারা তো জানলার দিকে দেখলে তো পাশের বিল্ডিংটাই দেখবে, তারা তো আর বাইরের দৃশ্য দেখবে না। এখন আমার এই দুইটা ফ্যামিলির কাছে প্রশ্ন যে ভাই তোমরা এই জানলা দিয়ে তাকাই তোমরা আসলে কি দেখো? তোমরা তো এখানে গাছপালাও দেখবা না, কোনো সুন্দরী মানুষজনও দেখবা না, পশু পাখি কিছুই দেখতে পাবে না প্রকৃতি। দেখবে কি পাশের একটা বিল্ডিংয়ে কোনো মহিলা বা কোনো মেয়ে কাজ করছে, আসা যাওয়া করছে, এবং তোমরা ওইটা করে তার কাজের ব্যাঘাত করতে পারো। তাহলে তোমাদের এদিকে ফিরে আসলে তোমাদের লাভটা কি? মানে আমার খুব এই প্রশ্নটাই তাদের করার ইচ্ছা ছিল। সে যাই হোক, সেটা তো করতে পারবো না। আমি বলবো এইভাবে, তারা বলবে না আমরা তো আসলে কোনো খারাপ মন এদিকে তাকাই না, এই যে চোখ পড়ছিল একটু গেছিলো, বা এই তারা তাদের মতো কারণ দেখাবে আর কি। এই হচ্ছে বিষয়। এখন তোমরাই বলো আসলে এই ধরনের মানুষদের কি করা উচিত?
বুঝি না, আসলেই বুঝি না আর কি। সে যাই হোক, এটাই তোমাদের কাছে একটু শেয়ার করলাম যে নিজের ঘরে বসে কাজ করব স্বাধীনভাবে, তারও কোনো উপায় নাই। এমন আধুনিক যুগে আমরা বাস করি, আর কথায় কথায় আমরা পশ্চিমা বিশ্বের দোষ দিই, ঠিক না? কিন্তু আমাদের দেশের আমরা ঘরেই নিরাপদ না, ঘরেই আমরা স্বাধীনভাবে কাজ করতে পারি না, তাহলে বাইরে কিভাবে কাজ করব। এই তো আর কি। সে যাই হোক, এখন অন্য অন্য কাজ কাম করি আর কি। এখন খাবো, গোসল না করে খেয়ে নেবো, খিদা লাগছে। হ্যাঁ, ও সে আবার অফিসে কাজ করতেছে, সেটা বল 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 করতেছে।
না না তোমার।
তা মেয়ে খেয়ে নিচ্ছে, তাহলে আমি একটু খেয়ে নিই যাই। আর আমার সেই পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না হয়ে গেছে, এই যে দেখো। আর আজকে আমি জিরার গুঁড়া দিই নাই, দিচ্ছি তোমার সেই কি বলে এটাকে জানি, ধনে পাতা, এই যে বিলাতি ধনে পাতা এটা দিচ্ছি। আর ভাবছিলাম যে একটু হালকা মানে মশলায় রান্না করব, মানে শুকনা মরিচের গুঁড়া দেবো না, কিন্তু কাঁচা মরিচ তো দিচ্ছি রাগের মাথায়, সে শুকনা মরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি, তাই এত লাল টকটকা হয়ে গেছে। আর অনেকটা ঝাল হয়েছে, আমরা তো আসলে ঝাল খাই না। থাক, মানে রাগের মাথায় রান্না তো বলছিলামই তো তোমাদেরকে, রাগের মাথায় রান্না করবো রান্না খারাপ হবে, কিন্তু খেতে দারুণ হয়েছে, তবে একটু ঝাল। বাইরে বৃষ্টি হচ্ছে আর তোমাদের দাদা দৌড়ে আসছে সে বৃষ্টি দেখতে। এই কি করছো?
হুম, এই যে বৃষ্টি দেখছি।
খুব ভালো লাগতেছে মনে হয়।
হুম,
কি?
সারাদিন ধরে বৃষ্টিতে হলে তো আর ভাল লাগে না।
ও মানে হঠাৎ ঝুমঝুমাই হলে ভালো লাগে না?
হ্যাঁ। হ্যাঁ, হঠাৎ করে ঝুমঝুমায়। হ্যাঁ, আমি খেয়ে টেয়ে খেয়ে টেয়ে উঠে একটু দেখছি যে হচ্ছে কি অবস্থা বৃষ্টি।
শোনো একটা কথা বলি, ও শোনো, বৃষ্টি কারা ভালোবাসে জানো?
তো দেখি যে বৃষ্টি সহজে থামবে না। কারা কারা?
তোর বাবা বৃষ্টি দেখে, হ্যাঁ? অলস প্রকৃতির লোক, দেখবা সবসময় কবিরা বৃষ্টি পছন্দ করে, কারণ তাদের কোনো কাজ নাই তো, বসে বসে মানুষ খাওয়া দাওয়া রেডি করে দেয়, ওরা বৃষ্টি দেখে আর কবিতা বের করে।
তাই নাকি?
হ্যাঁ, তাই তুমিও সেই প্রকৃতির ভিতরে কিছুটা পড়ো। আর আমি তো সারাদিন কাজ করতে করতে
কাউকে না কাউকে তো হতেই হবে।
কাউকে না কাউকে কবি কি
হ্যাঁ, কি বলে?
বলে গান ধরো আতা গাছে তোতা পাখি। বা এ বৃষ্টি হচ্ছে এখন একটু থামছে, কিন্তু হ্যাঁ, কিন্তু এতক্ষণ ঝমঝমাই হচ্ছিল আর কি।
একটু অন্ধকার হয়ে গেছে। হুম।
আন লালুরে, আর ভালোই লাগতেছে না, কখন যে থামবে এই বৃষ্টি।